আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। জেনারেলের বার্তা পরিষ্কার, ইতিহাসে কখনো কখনো এমন হয়। সর্বশেষ Bangladesh ভারত সম্পর্কের অবনতি, ঢাকার দিকে বাহু প্রসারিত করছে চীন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। ঐক্য, সংহতি, গণতন্ত্র এবং নির্বাচনের পক্ষে নিজের অবস্থান পরিষ্কার করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আগেও তিনি এসব ইস্যুতে কথা বলেছেন, তবে মঙ্গলবারের মতো সম্ভবত কখনোই নয়। মেসেজ লাউড অ্যান্ড ক্লিয়ার, মানবজমিনে এই শিরোনাম বহু ছাপা হয়েছে। রাওয়ার বক্তব্য শুনে এ কথাটি সবচেয়ে বেশিবার মনে এলো। এর আগে অগাস্টের প্রথম সপ্তাহ জাতির এক গুরুত্বপূর্ণ মুহূর্তেও বড় ভূমিকা রেখেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। জনগণের পক্ষে দাঁড়িয়েছিলেন তিনি। আমরা গুলি চালাবো না, সশস্ত্র বাহিনীর এই অবস্থান জাতিকে একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছিল। যতটা সম্ভব রক্তপাত এড়াতে চেয়েছিলেন সেনাপ্রধান। ইতিহাস নিশ্চয় তার এই প্রচেষ্টা স্মরণ করবে। জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতার পথে হাঁটেননি, এমনকি জরুরি অবস্থা জারি কিংবা মৌলিক অধিকার খর্ব করে এমন কোনো পদক্ষেপও তিনি নেননি। গতকালও এটা নিশ্চিত করেছেন যে তার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত যাওয়ার কথা বলেছেন তিনি। সেনাপ্রধান এবং সেনাবাহিনীর এ পেশাদারিত্বের প্রশংসা করছেন অনেকেই। গত 7 মাস Bangladesh নানা ওলটপালটের মধ্য দিয়ে যাচ্ছে। অভ্যুত্থান না বিপ্লব, যে নামেই ডাকা হোক না কেন, এ ধরনের ঘটনার পর এটা কোনো অভাবনীয় পরিস্থিতি নয়। দেশে দেশে এমনটাই হয়। Bangladesh এও নানা অস্থিরতা। বিপ্লবের অংশীদারদের মধ্যে বিভক্তি স্পষ্ট। তারা পরস্পরকে বিষোদ্গার করেছেন, এমনকি কোথাও কোথাও সংঘাতেও জড়াচ্ছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান অবনতি হয়েছে। এ অবস্থায় সেনাপ্রধান যে সতর্কবার্তা বা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তা পরিস্থিতি স্বাভাবিক করতে সহায়তা করতে পারে। রাজনীতিতে সহযোগিতা, প্রতিযোগিতা থাকবে, শত্রুতা নয়। অতীতে আমরা এর বিচ্যুতি দেখেছি, পরিণতিও দেখেছি। এমন অতীতের যেন পুনরাবৃত্তি না হয় সে ব্যাপারে যেন সতর্ক করলেন সেনাপ্রধান। দেশের সবগুলো প্রতিষ্ঠান যখন ভেঙে গেছে বা ভেঙে পড়েছে, তখন সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে। যদিও অনেকে এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন। সেনাপ্রধানের আগে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন। গতকাল সে বার্তা আরও খোলাসা করলেন। জানালেন, ডিসেম্বর বা কাছাকাছি সময়ের মধ্যে অবাধ, স্বচ্ছ ও ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পূর্ণ একমত। সেনাপ্রধানের বক্তব্যে নির্বাচনের একটি স্পষ্ট সময়সীমা পাওয়া গেলে রাওয়ায় দেওয়া বক্তব্যে সেনাপ্রধান মূলত যেসব বার্তা দিয়েছেন। চলে যাচ্ছি পরের সংবাদে। রাজনৈতিক নেতা, সুশীল সমাজের কর্মী, শিক্ষাবিদ এবং সাংবাদিকদের সমন্বয়ে গঠিত bangladesh এর ২২ সদস্যের একটি প্রতিনিধি দল ১০ দিনের চীন সফরে আসার সঙ্গে সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অগ্রগতি ঘটছে। বেজিং কর্তৃক শুরু হওয়া এই শুভেচ্ছা সফরের লক্ষ্য হল ঢাকা এবং নয়াদিল্লির ক্রমবর্ধমান উত্তেজনায় দুই দেশের মধ্যে চীন ঢাকার সম্পর্ক জোরদার করা। Bangladesh জাতীয়তাবাদী দলের একজন প্রবীণ নেতা আব্দুল মঈন খান বিবিসিকে বলেছেন, এটি মূলত একটি শুভেচ্ছা সফর যার উদ্যোগ নিয়েছে বেইজিং। এই সফর তাৎপর্যপূর্ণ কারণ চীন এবার bangladesh এর বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী একটি দলকে আমন্ত্রণ জানিয়েছে। খানের নেতৃত্বে প্রতিনিধি দলটি চীনা সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির বর্ষীয়ান সদস্যদের সঙ্গে আলোচনায় অংশ নেওয়ার কথা। প্রতিনিধি দলের এই সফর এমন এক সময়ে গঠিত হয়েছে যখন ভারত ও bangladesh এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। অগাস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন এবং দিল্লি তাকে প্রত্যর্পণের জন্য ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। দিল্লি তাকে প্রত্যর্পণের জন্য ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীদের উপর দমন পীড়নের জন্য হাসিনার সরকার সমালোচিত হয়েছিল। এতে প্রায় ১৪০০ জন নিহত হয়েছেন। চীন বাংলাদেশি নেতা কর্মী এবং প্রতিনিধি দলের সঙ্গে তার সম্পৃক্ততা বৃদ্ধি করছে, যার মধ্যে ইসলামিক দলগুলো সদস্যরাও রয়েছেন। এ সপ্তাহের সফরটি জানুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে একটি বৈঠকের পর অনুষ্ঠিত হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে বিএনপি এটি দ্বিতীয়বারের মতো চীন সফর, যা bangladesh এ তার অবস্থান শক্তিশালী করার জন্য বেইজিংয়ের প্রচেষ্টাকে তুলে ধরে।